আসসালামু আলাইকুম, welcome to my channel Ayesha Ibnat. আজ আমি রান্না করছি ঝিঙে দিয়ে পাবদা মাছের ঝোল। আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়। আর কিভাবে অল্প কিছু মশলা দিয়ে ঝটপট রান্না করতে পারবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে রান্না করা যাক। তো প্রথমে আমি এখানে কিছুটা পাবদা মাছ নিয়ে নিয়েছি। এই যে দেখুন, মাছগুলো পেট ভর্তি করা কিন্তু একদম ডিম আছে। তো এখন এগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। তো এখানে কিছুটা লবণ আর কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন আমি মাছের গায়ে এগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখন একটা চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই এক এক করে আমি মাছগুলো বিছিয়ে দিচ্ছি। যেহেতু পাবদা মাছ একটু নরম হয়, তার জন্য আমি এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। তো এমনিতে চাইলে কষিয়েও রান্না করা যায়। কষিয়ে রান্না করলে দেখা যায় কি মাছগুলো ভেঙে যায়, তো তার জন্য আমি হালকা একটু ভেজে নিলাম। কথা বলতে বলতে আমার সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, সবগুলো মাছ আমি এখানে ভেজে নিয়েছি। তো এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। মাছ ভাজার যে তেলগুলো আছে তার মধ্যে আমি দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো এখন হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো সামান্য একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো এগুলো সামান্য একটু ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তো এখন সামান্য পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক এক করে মশলাগুলো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে উঠছে। মশলার উপরে কিন্তু তেলগুলো ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে মশলার গায়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে একটি টমেটো কেটে সে টমেটোটা দিয়ে দিলাম। তো এখন খুব ভালো করে কষিয়ে নেব, তার জন্য ঢাকা দিয়ে 5 মিনিট এটাকে জাল করে নেব। ফিরছি 5 মিনিট পর। তো এই 5 মিনিট পরে দেখুন ঝিঙের গায়ে থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে, এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন নাড়াচাড়া করে প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যখনই পানিটা কিছুটা শুকিয়ে আসবে ঠিক সেই সময় 1 কাপ পানি অ্যাড করছি আমি এখানে তরকারির ঝোলটার জন্য। তো ঝোলটা আপনাদের ইচ্ছে অনুযায়ী রাখতে পারেন। আমি এখানে 1 কাপের মতো পানি ব্যবহার করেছি। তো 4-5টা কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট রান্না করে নিচ্ছি। তো 10 মিনিট পরে যে দেখুন আমার তরকারির অবস্থাটা ঠিক এরকম আছে। তো এই পর্যায়ে আমি এক এক করে মাছগুলো সবগুলো বিছিয়ে দেব। সবগুলো মাছই আমি উপরে বিছিয়ে দিচ্ছি। তো এখন কিছুটা ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিচ্ছি আর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো এই যে দেখুন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আমরা গরম ভাত দিয়ে কিন্তু খুবই মজা করে খেতে পারি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।